উফ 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 উফ।
কুত্তার গান মাইতে নিয়ে হইছে।
তুই বেটা কে রে?
কোন বার যাবো আবার একখানা হতগান জুন বুলি হয়ে গেছে।
আরে আরে ভাই হয়ে যাবেন, দৌড়ে যাবেন, তাহলে কোথায় যাবেন?
আরে ভাই একবার যাবো খাবাই বুঝছেন নি?
হ্যাঁ
অন I on হত বুলি গেছি, কালকে একবার হয়ে যাইতাম লইছি, হয়ে যাইতাম লইছি, আর ওর এক মুরব্বী উঠে লাইছে। আরে অন I খাড়াই রয়েছে মনে হয় এক ঘন্টার মতন, মানুষ আর মানুষ আর একটা মানুষ আর নাই না, বুঝছেন নি? আর অন্তত ইয়েলা বুঝছেন নি, মূল্য আর নাই।
আরে ভাই তো
অন কাই আজকে দুই দিন পরে উপাইয়া ইয়েলাই অন ওই যাই নিজে খাইতে পারি না, আর ভোলা মাইয়া লাইনতে পারি না, আজকে দুই দিন পরে বাদ কিচ্ছু নাই। নদী ভাঙি বেগিন লই গেছে কতদূর। অনেকজন আসছো আছে আর এক বাজারে পড়ে রয়েছে। অন ইয়েনে কোনো রকম থাই খোলা মাইয়া লই, তারপরে একখান টানাই নদী ভাঙি বেগিন লই চলে গেছে। আর মানুষের কি কষ্ট, আমি তো দেই না, আর ওলা মাইয়া কয় আর তো অন্ধ।
আচ্ছা ভাই, আপনি ওই সোজা দিকে যান, একটা খাওয়া যান, আস্তে আস্তে রাস্তা দিকে সোজা চলে যান। আপনার ওই সামনে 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 এই সোজা বরাবর চলে যাবেন।
কোন ভাই খাবাই ভাই, কোন আন দি আজ তো সোজা নেই,
ধরো ধর ধর ধর, এমনি করে যাবেন, এমনি করে যাবেন।
কোন মই
একে বিস্কুট দিই, বিস্কুট দিই, রাস্তা বিস্কুট দিই। ধরেন ধরো আপনি কিছু খাইয়েন, এমনি এমনি।
এমনি যাইতাম
হ্যাঁ হ্যাঁ ধরো আপনি কিছু খাইয়েন, ব্যবসা করে ধরো চলো।
দেন
এই তো এই তো এই যান, আমি কিছু খাই যান।
কো ভাই আপনার আপনারা আল্লাহ বাঁচা রাখ, বুঝেন নি? কই ভাই আপনি কোনায় কই ভাই?
আচ্ছা ঠিক আছে। এই তো এই তো এই তো এই তো এই এই
আপনি মনে হয় খুব ভালো লোক, ভালো ব্যক্তি ভাই।
ভাই দিয়ে আমি মাংস দিলাম, এই আল্লাহ বাংলা মিলতে আছে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ভালো ভাই। দেখছেন নি ভাই, হায় রে আপনি আর কোগেটে দেন, এক কেজি চাইল নিম, আধা কেজি আলু নিম, অল্প অল্প নিতে হইবারে। নদী সব আয় তো দেন, আর ওলা মাইয়া কয় আর কয় বেগিন ভাঙি লই গেছে আঙ্গ গদ্দুয়ার ভাই। আপনি কই?
এই তো আচ্ছা ঠিক আছে, আপনি সোজা যান।
আর ভাই উনে না, আর দুঃখের কাহিনী উনে না, শুধু আর ন, হাজার হাজার ফ্যামিলির গদুয়ার ভাঙি লই চলে গেছে নদী।
হ্যাঁ
অন I no আশেপাশে আছি, মানে আজ তো চোখে দেয় না, আল্লাহ চোখ লই চলে গেছে। ওনার হুজির লগে থাই ও এক বাজারে, এই বাজারের মধ্যে ইয়া ইয়া তেলফান টাকা থাই আরে, বুঝেন নি? আজ তিন দিন ভরি ঘরে কিচ্ছু নেই। কিলা আই ন, আর লগে হাজার হাজার ফ্যামিলি কষ্ট করে নদী ভাঙার, কোন রকম আল্লাহ এটা করে চলায়। রন যদি মানুষের যদি আনের মতন যদি সাহায্য করে আরে আরো কিছু লোকের, বুঝলেন?
আচ্ছা ঠিক আছে, আল্লাহ বাসারা আপনি আবার দেখা করে আবার এখন যান, সোজা বরাবর যান, ওই বাড়িতে খাওয়া মানুষ যাইতেছে, আপনি আসে আছে এই বিস্কিট বিস্কিট এই রাস্তা বিস্কিট চলে যান সোজা।
আচ্ছা ঠিক আছে, কেন না যায় ও আনে যাবেন নেই মই, আনে কমু যাবেন ভাই?
না এই বাড়ি দিয়ে যাবো, আয় দিয়ে যাবো, আপনি যান।
আচ্ছা যান, আনে রুচি আছে নি?
আছে।
আল্লাহ বাঁচা রাখ, এই গুন্ডা আল্লাহ সুস্থ রাখ।
আচ্ছা আচ্ছা যান, সোজা যান, সোজা যাই, আবার হয়ে যাবেন।
মুই না আল্লাহ দোয়া করি না, আল্লাহ দোয়া করে, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে যান।
ইয়ে কিছু দিব নি এনে এনে যাইলে।
আচ্ছা খানা তো খাইতে দেবেন, কিছু না খানা তো খাইতে দেবেন।
আরে ভাই আই খাইলে তো হইতো না, না না আই খাইলে তো হইতো না ভাই, আর ওলা মাইয়ারও তো লাগবে
হ্যাঁ যান, খানা খাইতে দেবেন যান। এনে যে খানা খাওয়া, এনে যে কিছু দিত না কেউ। খানা খাওয়া যদি আপনি পান তাহলে সবাতে আইবেন, কে দিব যান।
বুঝছি। আচ্ছা ঠিক আছে তো ভাই, তো ভাই যাই এর কেন, হ্যাঁ আপনার আল্লাহ বাঁচা রাখ।
এদিকে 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 যান। আচ্ছা আচ্ছা আল্লাহ যান, এই যে আমি আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা ঠিক আছে তো যাই এর, আল্লাহ দোয়া।
সোজা যান, সোজা যাবেন, হয়ে যাবেন, নদীর দিকে হয়ে যাবেন সোজা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
উফ উফ উফ
কুত্তার গান বাজতে নিয়ে হয়েছে।
এই তুই কে? এই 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 তুই কে?
এই তুই কে তুই কে? ও আর আডু টাডু সব ভাঙিয়ে এলেছি রে। কেনি বই রয়েছে?
এই
আরে কুত্তাও বুঝি না, মানুষও বুঝি না, কি হচ্ছে? আন্ধার ঘরে আন্দা আন্দা, আন্ধার ঘরে আন্দা আন্দা আন্দা
হ্যাঁ হ্যালো, কি অবস্থা? আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখ ফোন রাখ, ফোন রাখ, অন রাখ, এখানে কিলে কিলি লাগছে।
আন্ধার ঘরে আন্দা, আবার হালাইছো গান। আন্ধার ঘরে আন্দা
হ্যাঁ রাখ অন।
মিডিল করি এলাই।
কি রে, কি হইছে রে, তোরা কিলে কিলি করস কা?
ভাই ভাই আপনি কে ভাই?
আরে ভাই আপনি কই?
ভাই আপনি কে?
কি হইছে?
ইয়ো কোনায়
এলাকার মেম্বার কি হইছে?
হ্যাঁ আপনি কে?
কোনায় কোনায়?
ও
এ তো তোরা কায় না,
আরে ভাই এনে সমস্যা হয়েছে বলতে ইয়ো ভাই শুনেন, ঘটনা হইলো এমনি হতে বই রয়েছে না কি কইতে পারতো কোনান দিয়ে নাই এ তো আমি জানি না কে, বুঝছেন ভাই?
সমস্যা কি? কিলে কিলি কিতে করো? হ্যাঁ আর কন আর কন এ তো এই। হ্যাঁ কি হইছে?
এমনি হতে বই রয়েছে, আরে বই রয়েছে আর অন ইয়ে ঠুস করে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এমন করছে কোথায় ছু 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 এমনি আর কারণ হয় না আন্ডু টান্ডু ঢুকে যাতে সমানে আরে
হুম হুম হ্যাঁ
ভাই কই কই?
মুদিলে আন্ডি মারি মুদি মারা আজ আন্দায়
এই তো এই তো এই তো
হ্যাঁ ভাই ইয়ে আর গা বেড়াই তাই হয়ে গেছে ভাই, ঠাস করে
ভাই শুনেন,
ভাই আপনি
এর।
এই কিলে কিলি কেন?
জিজ্ঞাসেন বুঝছেন, জিজ্ঞান কেন বালা করি আনে কোনান দিয়ে
এই মেয়ে আপনার আধা, আপনার মাথা তার দেন কিলে রান, আপনি মেয়ে খাড়াই না দেবেন, আপনি আধা মানুষ, আপনি কিতে না পারে তার গাতার দেন।
হ্যাঁ ভাই আপনি কে ভাই? মেম্বার ভাই আপনি আর একখানা বিচারণ করে দিন ভাই।
আমি এই মেম্বার। হ্যাঁ অন আচ্ছা
আর আর
বিচারটা করে না, আই হয়েছে হেমি হয়েছে জিজ্ঞাসেন কমই
আচ্ছা, মধ্যে দিয়ে রান, মধ্যে কথা ভাই শুনেন, দুজন বিক্ষোভ মানুষ জানা আঙ্গ মিরুয়ার সুর আদর্শ গ্রাম, জানে বেদালের কোনো কথা নাই।
আপনি কোন ভাই?
আপনারা দুইজন দুই মিনিট চলে যান, যা হয়েছে আর কাল শুক্রবার আছে, শুক্রবার আর দোকান আইজেন, আইলে আমি বই বেদাল ভাঙে দেবো।
আপনি তো কোন দিবেন আমি মার্কেট
আর দোকান আমিন মার্কেট, হ্যাঁ আমিন মার্কেট চলিয়ে আইজেন, আইলে বেদাল করিয়েন না,
ভাই এমনির কারণে ওরা আন্ডু টান্ডু হয়ে দুঃখেছে বুঝছেন নি ভাই?
দুঃখলে আর বেদাল করিয়েন না, যান।
আমি আন্দা আমি
আনারে মাফ করে দিয়েন,
হ্যাঁ যান, আর আইন আইন এমনি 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 এমনি
আর মাফ করে দিই।
আনারে মাফ করে দিন ভাই। আনো আন্দা আয় আন্দা।
হ্যাঁ যাক। ওই অনগিলে গিলি করে দূর মেয়েরা, উড়েন উড়েন উড়েন,
আরে ভাই আমরা তো চোখে দেই না
আমরা তো ইনকাম
চোখে দেন।
কোনো।
চাইছি।